বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই, আপনারা কেমন আছেন? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার খুবই পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি তৈরি করছি তো চিন্তা করলাম কেন না আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে চিকেনের বুকের মাংসটাকে একটা ব্লাইন্ডারে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়েছি ধনিয়া পাতা, আদা বাটা, রসুন বাটা, তার সাথে দিয়েছি অল্প একটু কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লাইন্ড করে নিচ্ছি। এপাশে চিকেনটা ব্লাইন্ড করা হয়ে গিয়েছে। আর এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, এগুলো সব আমি কেটে নিয়েছি। এখন চিকেনটার মধ্যে সবগুলোকে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এরপরে আমি এখানে তেলটাকে গরম করে রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে রসুনটা একটু ফ্রাই হয়ে যাবে আর স্মেলটা খুবই সুন্দর আসবে। এর পাশাপাশি আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি। আমি এখানে তেল ব্যবহার করেছি 4 টেবিল চামচের মতো। এরপরে আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি, পাশাপাশি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, টেস্টিং সল্ট। এবং লবণটাকে এখানে খুব ভালোভাবে দিতে হবে, কারণ যেহেতু আমি সয়া সস ব্যবহার করেছি তো লবণটা একটু বেশি হয়ে যেতে পারে। তো যখন লবণটা দিবেন সয়া সসটা সেই হিসেবে দিবেন আর কি, তাহলে দেখবেন টেস্টটা আর অন্যরকম হবে না। তো সব কিছু এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এপাশে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর 1 কাপ ময়দার সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে ফুটন্ত গরম পানি দিয়ে এই ময়দাটাকে ডো বানিয়ে নিব। অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি দিয়ে এই ডোটা রেডি করা যাবে না, না হলে যে রেসিপিটা বানাবো ওটা নষ্ট হয়ে যাবে। এখন বলেন তো আমি কি রেডি করছি? আমি এখানে মোমো রেডি করছি, আপনারা ঠিক গেস করেছেন। তো এই পাশে আমার ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে সুন্দর করে একটা রুটি বেলে নিব। এখানে রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। একটা ঢাকনির সাহায্যে আমি এখানে গোল করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এই যে চিকেনটাকে মেখে রেখেছিলাম সেই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মোমোর ভাঁজ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের খুশি মতো এখানে ভাঁজটা দিতে পারেন। আমার কাছে এটা খুব ইজি হয়, যার কারণে আমি এভাবেই দিয়ে দিলাম। আপনারা কারা কারা মোমো খেতে খুব বেশি পছন্দ করেন আমার মতো, প্লিজ কমেন্টে জানাবেন। আমার জানতে পারলে খুব বেশি ভালো লাগবে, কারণ আমি মোমো খুব বেশি পছন্দ করি। এই পাশে আমি সবগুলো মোমো রেডি করে ফেলেছি। এখন এগুলো স্টিমে দেওয়ার পালা।
তো এখানে স্টিমারের মধ্যে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে মোমোগুলো লেগে যাবে না। এখন স্টিমারে এক এক করে সব মোমোগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার কাছে স্টিম মোমো খেতে বেশি ভালো লাগে, অনেকে ফ্রাই মোমো খেতে পছন্দ করে, বাট আমার স্টিম খেতে খুব বেশি ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই পাশে মোমোগুলো হয়ে গিয়েছে। আসলে নিজের হাতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আমি এখন মোমোগুলো তুলে নিচ্ছি, মোমোগুলো হয়ে গিয়েছে। মোমোর সাথে কিন্তু খুবই মজার একটা সসও রেডি করা যায়, বাট আজকে আমি সসটাকে রেডি করিনি। আজকে শুধু টমেটো সস দিয়েই আমরা মোমোটাকে খেয়েছি। মোমোটা খেতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। নিজের হাতে রেডি করা জিনিস তো আসলে অনেক মজার হবে। আপনারা চাইলেও কিন্তু এভাবে খুবই সহজে বাসায় মোমো রেডি করতে পারেন। বিশ্বাস করেন এতটুকু ঝামেলা নাই, খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর খেতেও ইয়ামি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আশা করি আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।